মারওয়ামণি, তুমি কি দিতেছো? হ্যালো গাইস, দেখেন আমি গেছি কিচেন রুমে, আর এই ফাঁকে দি ও কি করছে দেখেন, দাঁড়ায় দাঁড়ায় দেখেন, দেখছেন? এটা মুছবো না, এটা লাগাই কোথায় যাইবা? কোথায় যাওয়ার জন্য লাগাইতেছো? কোথায়? ও বাহিরে যাবে, তার কারণে ও লিপস্টিক লাগাইছে। আম্মু এরকম লাগাইতাম।
Baby, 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 dry.
ওকে দেখছেন, লাগাইছে তো লাগাইছে, আবার কা আম্মু এরকম লাগাইতাম। জানেন সান কিচ্ছু অন কি করতে মনে করছে আপনারাই কোন নাই কিচ্ছু করতাম না। এটা কি সাজ? আরো সাহায্য তো সাহায্য, আমারে কইতেছে যে এটা বেড়াই, তারপরে তারে বাইরে লই যেতে, এগুলো যাতে না মুছি। দেখেন কি কয় নিজে নিজে কি। হ্যাঁ, এটা কেমন লিপস্টিক লাগানো? কে কে বলছো তোমার? কে বলছে এভাবে লিপস্টিক লাগাইতে? হ্যাঁ দেখি কেমনে লাগাইছো, মামারা দেখাওছে, আবার দেখাওছে কেমনে লাগাইছো। হ্যাঁ দেখেন কি সাজুনির ঘরের সাজুনি, ও মাই গড। দেখেন এখন তারে আমি এইভাবে বাহিরে নিব, আপনারা কি বলেন? আপনাদের মতামত জানতে চাই। মারওয়া, তুমি এটা কি করছো? না মামা তোমাকে পছন্দ করি না এগুলা। কেন এগুলা কেন লাগাইছো? তুমি বাহিরে যাবা? হ্যাঁ এই জন্য এইভাবে বাইরে যাবা? সেই সুন্দর হয়েছে তো তোমার লিপস্টিক গুলা। এটা কি করছো তুমি? হ্যাঁ দেখি দেখি আন্টিদেরকে দেখাও তো, সবাইকে দেখাও তো কিভাবে লিপস্টিক লাগাইতে হয়। ওকে লিপস্টিক কিভাবে লাগাইতে হয় দেখাও তো, দেখাও তো কিভাবে লাগাইতে হয়। এইভাবে লাগাইতে হয়, ঠোঁটটা এইভাবে করতে হয়। কিভাবে করতে হয় লিপস্টিক লাগানোর সময় ঠোঁট কি করতে হয়? তাই লাগাতো, তুমি লাগাতো, কি করতে হয়? এইভাবে করতে হয়। ও মা, এটা তো এখন রাতা মুরগের মতো হয়ে গেছে ঠোঁট। হ্যাঁ সবাইকে হাই দাও, আন্টিদেরকে হাই দাও। দেখেন কি করছে, দেখেন সে এখন আমার একটা লিপস্টিকও ভালো রাখে না, সব লিপস্টিক গুলা নষ্ট করে ফেলাইতেছে। আয় হায় রে, তার জন্য তো আমি শান্তি পাবো না। সে কি করতেছে? এগুলা এমন করছো কেন বাবা? মামা না অসুস্থ, তুমি কেন এইভাবে করলা? এখন তুমি এইভাবে বাহিরে যাবা, তুমি এইভাবে বাহিরে গেলে শোনো, এই যে শোনো, তুমি এভাবে বাহিরে গেলে সবাই হাসবো না তোমারে নিয়ে?
Bye.
হ্যাঁ বাহিরে গেলে সবাই হাসবে না তোমাকে নিয়ে?
Bye.
বলবে যে এই মেয়েটা কি লাগাইছে, এটা কি করছে? হ্যাঁ
Bye bye.
তুমি এটা কি করছো?
আচ্ছা ওকে, বাইরে আমি যাবো। আগে শোনো মামা কথা শোনো, এইভাবে লিপস্টিক লাগাই কে বলছে তোমাকে? মামা একটু চোখের আড়াল হইলে তুমি এমন করবা? ওরা আবার বলে হ্যাঁ, এমন করবা কেন মামা? কেন কেন আমি শুনতে চাই, কেন তুমি এমন করছো? মামার অসুখ না, তুমি জানো না মামা যে কোমর ব্যথার জন্য নড়তে পারি না, তাহলে তুমি কেন এগুলা করলা মামা? এগুলা মামার লিপস্টিক না, তুমি মামার এগুলা কেন নষ্ট করলা? এই যে এদিকে তাকাও, একটা হাসি দাও সবাইকে, একটা হাসি দাও। I love you বলো তো সবাইকে। I love you. ওকে, এখন মামা এগুলা কি মুছে দিব না বাহিরে যাবা? এইভাবে এইভাবে বাইরে যাবা, মুছবা না? টুসো এগুলা মুছবা? এটা কি লিপস্টিক লাগাইছে, আমার হাসি পাইতাছে, হাসিও পাইতাছে আবার দুঃখ লাগতেছে। মেয়ের দিকে তাকাইলে কম তো কেমনটা লাগে। হ্যাঁ দেখেন কি করছে, দেখি সবাইকে দেখাও, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো, সবাইকে মুখ দেখাও তো। এই যে মারমণি কি লিপস্টিক লাগাইছে গো, মা গো, ও মা গো, এগুলো কি লিপস্টিক গো? হ্যাঁ মামার লিপস্টিকটা নষ্ট করে ফেলাইছে, ওরা আরো লাগাইতেছে। দেন দেন কি করে হয়েছে তো আর না, এদিকে দাও, এটা মামার হাতে দাও, দাও মামার এটা আটকাও আটকাও, লাগাও এটা, মুখ লাগাও। ওকে দাও মামার এটা, মামার হাতে দাও। হ্যাঁ তুমি কেন এমন করছো? এটা হচ্ছে মারোয়ামণির কিচেন, আর এটা হচ্ছে আমার ড্রেসিং। আলহামদুলিল্লাহ এই ড্রেসিংটা কিনে নিয়ে আসছি। এখন আমার ছেলের ছুটি ছিল, ছেলে এটাকে ফিটিং করে ফেলছে আজকে। ফিটিং করার পরে হচ্ছে আমি এই লিপস্টিকটা আর কসমেটিকগুলো এখানে কিছু রেখে দিছি আমি, ও এইখান থেকে এগুলা নিয়ে এখন লাগাচ্ছে। কেমনটা লাগে বলেন তো? ওর জন্য তো মনে হয় না এখানে আমি কিছু রাখতে পারবো। আর আমার ড্রেসিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ছোট, দাঁড়া মামা কথা বলি, ছোট একটা ড্রেসিং কিনলাম, যেহেতু ঘরে জায়গা একদমই নাই, তার কারণে আমার কাছে খুবই ভালো লাগছে। ওইদিন কাছ থেকে বের হয়ে দেখি যে এই ড্রেসিংটা এত ভালো লাগছে, তুমি কার্টুন দেখো এত ভালো লাগছে। তো পরে যে আপনাদের ভাইয়াকে ফাটাই নিয়ে আসছি। তো এতদিন আর ফিটিং করতে পারি নাই, তো যেহেতু ছেলে ছুটি ছিল তো ছেলেরে দিয়ে এটা ফিটিং করাইছি। বাট এগুলা আগেরই ফিটিং ইয়ে ছিল, সেট করা ছিল, তার কারণে কষ্ট হয় নাই, শুধু ওই গ্লাসটার ইয়েটাই ড্রয়ার গুলাই লাগানো লাগছে। এই তো। তো ড্রেসিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আজকে মারোয়া মনির শ্বাসটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই অবশ্যই আপনারা বলবেন। আর মারোয়া মনির জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে এভাবে মার শরীর অসুস্থ থাকলে ও এইভাবে করতে পারে, তাই না? দোয়া হ্যাঁ বলে দিচ্ছি, মামার শরীর অসুস্থ থাকলে যাতে মারোয়া মনি আরো বেশি বেশি করে এভাবে করতে পারে না।
হ, ওই দেখছেন নি হ মারওয়ামণি, নোয়াখালীতে পানিকে কি বলে?
পানি।
হ্যাঁ, পানিকে কি বলে?
পানি। পানি।
না, কি বলে?
হানি।
হানি।
না, পানি।
ওকে, পানি, গুড। হ্যাঁ, not honey, okay?
No পানি।
Yes, honey. No honey, পানি বলো, পানি।
পানি।
ইয়েস, গুড। আবার বলো কি?
পানি।
পানি, yes. No honey, okay?
এই নো দুশো।
No দুশো। এটা হচ্ছে মারওয়ামণি ড্রাইভার। ইয়েস, মারওয়ামণি এবার বাংলাদেশে যাওয়ার সময় এগুলা 2-3 প্যাকেট নিয়ে যাব আমরা, কারণ মারওয়ামণিকে বাংলাদেশের ওইগুলা পরাইলে, ওকে, কারণ মারওয়ামণিকে বাংলাদেশের ড্রাইভার পরাইলে মারওয়ামণির সমস্যা হয়। এর আগের বছর আমরা বাংলাদেশের আমি ড্রাইভার যাওয়ার সময় কম নিছিলাম, তো হচ্ছে বাংলাদেশ থেকে কিনে পরাইছিলাম, কিন্তু মারওয়ামণির একদম অবস্থা খুবই খারাপ হয়ে গেছে বাংলাদেশের গুলা পরে, একদম সব কালো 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 দাগ পড়ে গেছে। ওই দাগগুলা যাইতে মিনিমাম 6 থেকে 7 মাস সময় লাগছে। তো এই জন্য এবার আর ওই ভুল করব না, এবার যাইতে এগুলা 3-4 প্যাকেট নিয়ে যাব, কারণ বাংলাদেশে লাগে। আমার এখানে যদিও এক প্যাকেট 1 মাস যায়, কিন্তু বাংলাদেশে প্রচুর ড্রাইভার লাগে, কারণ বাচ্চাদের পেট টেট খারাপ থাকে, ইয়ে থাকে, সব মিলায়। তো হচ্ছে আমি 3 প্যাকেট নিলেই হয়ে যাবে। আর পরে দিয়ে আসার সময় যদি ইয়ে পড়ে, তারপর আবার ওর ভাই যাবে, অয়ন যাবে শেষের দিকে, তখন অয়নও নিয়ে যাবে কিছু। তো এই জন্যই এখান থেকে ড্রাইভার, টিস্যু, এবার মারওয়ামণির এভরিথিং যা লাগে সব কিছু আমার নিতে হবে, কারণ বাংলাদেশের টিস্যুগুলাও, হোয়াইট টিস্যুগুলাও ভালো না, সেই জন্য এখান থেকে নিয়ে যাব আমি।